স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন চিন্তা নেই নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে মন পছন্দের ফ্রেশ কথা মানে লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স এখানে মার্বেল টাইলস বাথ ফিটিংস সাম্বার সেবেল নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায় ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ ওয়ান ভাবে পুকুরের পার কেটে মাটি পাচারের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে রবিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের বোলন্ডি গ্রামে এই ঘটনায় পুলিশ ছটি ট্রাক্টর ও একটি জেসিবি আটক করেছে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক জানা গেছে রবিবার রাতেই বোলুন্ডি গ্রামে আরামবাগের প্রাক্তন বিধায়ক পিনাকি সত্রার মদতে একটি মাটি পাচার চলছিল এরপরেই গ্রামবাসীরা মাটি বোঝায় ট্রাক্টর আটক করে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ছটি ট্রাক্টর একটি জেসিবি আটক করে নিয়ে আসে এই ঘটনায় আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতারাই চোর চুরি ছাড়াই রাখতে পারে না অন্যদিকে আরামবাগের তৃণমূল ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা জানান বিষয়টি খবর নিয়ে দেখব আমরা আমার কিছু জানান রাতের অন্ধকারে বোঝা যাচ্ছে না না রাতের অন্ধকারে মাটি চুরি হচ্ছে মাটি বোলন্ডি পশ্চিম পাড়া কালী মন্দিরের কাছ থেকে মাটি চুরি হচ্ছে পাঁচ ছখানা ট্রাক্টর জেসিপি সহ সব আটকে রাখা হয়েছে এখানেতে সমস্ত ক্লাবের ছেলেরা আছে এখানেতে পাঁচখানা ট্রাক্টর জেসিপি ছখানা ট্রাক্টর সমস্ত লোকজন এখানে আসছে পুলিশও এখানে এসেছেন মিডিয়া আসছে বলছে আরও তারপর গাড়ি ছাড়বে এখানেতে বলছিল পুলিশ এসেছিলো আমি কিন্তু দেখিনি পুলিশ এসছে না আমি তো বাড়িতে থাকলে আমি বাড়িতে প্রায় নটার সময় এসেছিলো এসেছিলাম হ্যাঁ মাটি কাটা বলছিল মাটি কাটা হচ্ছিলো কতটা আমি রাত্রে নটার সময় এসে শুনলাম যে মাটি কাটার গাড়ি বন্ধ করে দিয়েছে বেশিকে ওলাকে বললো যে গাড়ি বন্ধ করে দাও কি অনেকে বলছিল আবার যে দু এক দিয়েছে এরকম শুনলাম এটা কি পুকুর এটা আমরা শিবপুর বলে জানি পুকুর বলে উঠলে না পুকুর বলতে নাম এরকম পুকুর আমরা দেখতে পাচ্ছি কিন্তু পুকুর এটা বলে না এটা শিবপুর বলে কতগুলো ট্র্যাক্টর ছিল মোটামুটি শুনেছেন একটা শুনলাম দুটো না তিনটে ট্র্যাক্টর ছিল কখন থেকে কাটছিল আমি তো বাড়িতে থাকিনি কখন কেটেছে বলতে পারবো না আমি বাড়িতে এসে শুনলাম এই জায়গাটার নাম কি এই জায়গাটার নাম মেন্তাপাড়া কোন গ্রাম এটা এটা বলন্ডি গ্রাম আপনার হ্যাঁ আপনার নাম আমার নাম উজ্জাস আমি আরামবাগে ব্যবসা করি যে আমতলার মোড় আঠাশ নম্বর গেটে প্রতিনিয়ত যে আটটা সাড়ে আটটা নটার মধ্যে বাড়ি থেকে তারপরে পথে ওইখানে ওই কালী মন্দিরের পাশেতেই বেশ কিছু লোকজন জমা হয়েছে আর তিনখানা ট্রাক্টার মাটি বোঝায় দাঁড় করানো আছে তো আমি দেখলাম জিজ্ঞাসা করলাম বললো এই ব্যাপার মাটি জড়িয়েছিল ছখানা ট্রাক্টার আরও জেসিবি ভেতরে আছে তিন খারাপ টাক্টার তারপর আমিও গিয়ে দেখলাম তারপর পুলিশকে ফোন করা পুলিশ পুলিশের যত সব ডাক্তার টাক্টা সব নিয়ে গেলো সঙ্গে করে গ্রাফ সব এই সব ব্যাপারে কটা ট্রাক্টার ছিল দাদা মোটামুটি ছটা ট্রাক্টার হ্যাঁ তারপর ছটা ট্রাক্টার একটা তারপর কী হলো তারপর সব যোগ জমা হয়েছিলো পুলিশকে ফোন করলো পুলিশের পুলিশ ডাক্তার সামনে সব নিয়ে গেল কে বা কারা করছিল কিছু জানা গেছে হ্যাঁ ভিডিও ফুটিতে চারটার ড্রাইভার নাকি ছিল ও নাকি সব নাম বলে দিয়েছে কারা করা সেটা আমি কিছু নাচা মাটি পাচার করছিল জানতে পারলেন তৃণমূলেরই কেউ করছে এরকম ধরনের খবর পেলাম ওটা কোন জায়গায় হচ্ছিলো এটা কালী মন্দিরের পাশে পূর্ব দিকে গ্রামটার নাম কি গ্রামের নাম বলুন আপনার নাম আমার নাম শেখ জিগ্রিয়া হোসেন কোথায় বাড়ি আপনার আমার বাড়ি বলুন পিনাকি নাকি মাটি বিক্রি করছিল বেআইনি আটক করেছে পুলিশ দুটো তিনটে ট্রাক্টার কি বলবেন বিষয়টা নিয়ে দেখুন এখন তো আমি ভোট দিতে পর থেকে একদম সকাল আটটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ব্যস্ত থাকি বিভিন্ন অঞ্চলে এবং আমার যে আরামবাগ ব্লকের অধীনস্থ পড়ছুড়া বিধানসভা খেলা গতকাল নোরাটি ওয়ানে প্রচার সেরে ফলিম ওয়ানে ওদের প্রচার ছিল ওইখানে আমরা ব্যবসা ছিল ওখান থেকে ফিরে এসে আমার নিজের অঞ্চলে কালকে মিটিং ছিল মিটিং সেরে নটার পর আমার পার্টি অফিসে এসে বসার পর দশটায় আমি বাড়ি গেছি এখন পর্যন্ত ব্যাপার আমি কিছু জানি না আবার সকাল নটা থেকে আজকে সালেপুর ওয়ানে প্রচার চলছে আমি এখন এই মুহূর্তে ওখান থেকে এলাম তো ব্যাপারটা জানতে হবে দিয়ে কী হয়েছে কি ধরনের ঘটনা হয়েছে যদি ঘটনার সত্যতা থাকে কী ব্যবস্থা গ্রহণ হবে জানি না কী ঘটনা ঘটেছে তবে খোঁজখবর নিয়ে দেখছি তো প্রশাসনেরকেও কথা বলে যেও করা হবে তাদের কাছ খোঁজখবর নেওয়া হবে যে ব্যাপারটা কী ধরনের কী ঘটনা ঘটেছে প্রকৃত কি মাটি পাচার অন্য কোনো ব্যাপার কোনো প্রচলায় পাঁচ দিয়ে ঘটনা ঘটেছে এরকম এই ব্যাপারটা জানতে হবে আমার নাম সহায়তা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বুলুন্ডি গ্রামে তৃণমূল কংগ্রেসের এক নেতা পুকুরের মাটি চুরি করে তিনি পাচার করছিলেন তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতারা ছোট বড় মেজম সবাই চুরির সঙ্গে যুক্ত চুরি ছাড়া এরা খেতে পাবে না মানুষ এদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে মানুষের কাছে এরা যে বিভিন্ন প্রলোভন নিয়ে হাজির হতো এবং মানুষের কাছ থেকে যে টাকা আদায় করত। তৃণমূল কংগ্রেসের তলা থেকে মাটি সরে যাওয়ায় এখন তারা সেই রোজগার বন্ধ হয়েছে এখন স্বাভাবিকভাবেই দীর্ঘদিন ধরে চলে আসা বালি চুরি পুকুর চুরি মাটি চুরি গরু চুরি কয়লা চুরি সেই চুরির ঘটনা রাজ্য জুড়ে ঘটছে এবং তার ব্যতিক্রম ঘটেনি বোলন্ডিতে বোলন্ডির গ্রামবাসীরা তারা প্রতিবাদ করায় পুলিশ প্রশাসন শেষ পর্যন্ত আসতে বাধ্য হন কারণ পুলিশ প্রশাসনের মদত না থাকলে এতদিন ধরে এই রকমভাবে অবৈধভাবে মাটি চুরির ঘটনা ঘটতো না মাটি চুরির ঘটনা গ্রামবাসীরা জানবার পর তারা প্রতিবাদ করেন এবং শেষ পর্যন্ত পুলিশ আসতে বাধ্য হয় পুলিশ ছটা ট্রাক্টর এবং একটা জেসিবি মেশিন তারা তুলে নিয়ে গেছেন এই ঘটনায় প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের বিক্ষোভ গর্জন যেমন আছে তার সঙ্গে সঙ্গে চোরেদের বিরুদ্ধে মানুষ এক কাঠায় এবং আগামী দিনে যে ভোট লোকসভার ভোট সেই লোকসভা ভোটে মানুষ এই চোরেদের বিরুদ্ধে মত দেবেন উন্নতমানের মার্বেল টাইলস চাই চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে এখানে পাবেন মার্বেল টাইলস গ্রানাইট পাথরের মন্দির দেবদেবীর ছবি ও স্যানিটারি ঠিকানা পারুল বাস স্ট্যান্ড আরামবাগ হুগলি অথবা কামারপুকুর রোড বালিভেলা আরামবাগ